একটা ইভোগান ম্যাক্স, তার সাথে একানব্বইটা ভোল্ট কালেকশন, নয়টা ইভোগান রয়েছে ষাট লেভেল, তার সাথে তেরো হাজার সামথিং লাইক। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। ভোল্ট কালেকশন খুবই খারাপ, বাট গান কালেকশন খুবই ভালো। তো প্রোফাইলটা একটু দেখে নিন, যেটাতে হলো যে ষাট লেভেল, তেরো হাজার লাইক, তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল, নতুন আইডি একদম। আর প্রাইম লেভেল ফাইভ, যেটাতে মোটামুটি ডায়মন্ড খরচ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডেল রয়েছে প্রায় আটচল্লিশটার মতো, হেডে কালেকশন উনষাটটার মতো, আর সানগ্লাসের কালেকশন তেতাল্লিশটার মতো, ফেসের স্কিন এগারোটার মতো। ফুল বান্ডেলে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে টুকটাক যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি এগুলো মোটামুটি লেভেলের টুকটাক যে সকল কালেকশনগুলো, তেমন কিছু নেই। নারুটো বান্ডেল একটা রয়েছে, তো এইগুলোই। বাট এটার গান কালেকশনটা খুবই ভালো, টু বি অনেস্টলি এটার গান কালেকশনটা ভালো। That's why আপনাদেরকে বলবো যে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও না দেখে কোনো জাজ করবেন না। তো ইমোট রয়েছে প্রায় তেত্রিশটার মতো, তেত্রিশটার মতো ইমোট রয়েছে, দেখতে পাচ্ছেন। অ্যানিমেশন রয়েছে একটা। তো ওয়াপেন কালেকশনে চলে যাচ্ছি। ওয়াপেন কালেকশনে ইভো রয়েছে প্রায় কয়টা, আটটা নয়টার মতো, আর গুলো একটা ইভো গান ম্যাক্স। তো দেখতে পাচ্ছেন এম ফোর ওয়ানের তিনটে স্কিন রয়েছে, একের মোটামুটি দুইটা, স্কারের দুইটা স্কিন রয়েছে, ইভো স্কার একটা রয়েছে, ইভো গ্রোজা লেভেল টু, তার সাথে ইভো ফার্মাস লেভেল টু দেখতে পাচ্ছেন, ইভো এক্সামিট লেভেল থ্রি, তার সাথে এখানে তেমন কিছু নেই, Evo N ninety, Evo প্যারাফেল level three, তার সাথে এখানে যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, ইভো ইউএমপি লেভেল থ্রি দেখতে পাচ্ছেন, ইউএমপি ছয়টা স্কিন রয়েছে, Evo M P five level three, Evo M P ফাইভের চারটা স্কিন রয়েছে, তার সাথে এমপি ফোরটি তেমন কিছু নেই, পি নাইনটির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো থমসন লেভেল ফোর, ব্যাক্টর কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, Evo M ten level seven, তার সাথে এগুলো স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন, আর টু শটের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, আর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এগুলো হলো যে ম্যাক্স সেভেন, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। আপনারা যদি দেখে থাকেন কাটানা স্কিন দুইটা, ফিসের কোনো স্কিন আছে, হ্যাঁ ফিসের দুইটা স্কিন পেয়ে যাচ্ছে, ওয়ালের স্কিন প্রায় সতেরোটা। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।